আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে রোজার মধ্যে বেশি ঘুমালে কি হয়। তো বন্ধুরা, রোজার মধ্যে বেশি ঘুমালে কি হয়, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, রোজার মধ্যে যদি আমরা বেশি ঘুমাই তাহলে কিন্তু আমাদের একটা বিরাট ক্ষতি হয়ে যাচ্ছে। 11টি মাসের পরে এই সিয়াম সাধনার মাসে আমরা কিন্তু রহমত, বরকত, মাগফিরাত কোনোটা ধরতে পারবো না। আল্লাহ পাকের রহমত হিসেবে এই নামাজ কালাম এবাদত বন্দিগি যদি আমরা না করতে পারি, আমরা কিন্তু সুস্থতার অনেক কিছু পিছিয়ে থাকবো। কারণ আমাদের কিন্তু রোজার মাধ্যমে অনেক কিছু ব্যায়াম হয়ে যায়। আমাদের এন্টি কোষ বা সেল বা আমাদের এই 30টা দিন যদি আমরা রোজা রাখি, আর ঘুমের ব্যাপার আপনারা 6 থেকে 8 ঘন্টা ঘুমালে আপনার সর্বোচ্চ ঘুম হবে। আর আপনারা যদি এবাদত বন্দিগির মধ্যে ব্যস্ত থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু ঘুম এসে যাবে। তো বন্ধুরা, নিজেকে ভালোবাসুন, সুস্থ রাখার চেষ্টা করুন, পুষ্টিকর খাবার খান এবং পানি আপনারা বেশি বেশি পান করুন এবং রোজা রাখুন এবং নিজেকে ভালোবাসার চেষ্টা করুন। আর অন্য অন্য ভিডিও আমাদের চ্যানেলে পাবেন। তো এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।